পাথরে লেখিনি ক্ষয়ে যাবে, কাগজে লেখিনি ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার ও হৃদয়ে আমার। আ আ প্রিয় বন্ধুরা, নামটি লিখেছি তোমার হৃদয়ে আমার। আমাদের সেই শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যার, আপনারা তো জানেন তার দরদি মায়াবী কণ্ঠ, তিনি দেখতেও যেমন সুন্দর, তার কণ্ঠ আরো সুন্দর, আপনারা তো সবাই জানেন। আজকে আমরা ভিডিও তৈরি করেছি আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যারকে নিয়ে। তার ভিডিও নিয়ে এসেছি আমি সোনালী টিভির পক্ষ থেকে। আমি সাধন দাস, আপনাদের জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো আপনারা এই ক্যাসেটগুলো দেখতেছেন, এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। একমাত্র তারাই শুধু পারবে এই ক্যাসেটগুলোর গান আপলোড দিতে। আমরা শুধু আপনাদের একটু স্মৃতিতে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো চলুন কথা না বাড়িয়ে এক এক করে আপনাদের সেই আমাদের শ্রদ্ধেয় শিল্পী, আমার প্রিয় শিল্পী, আপনার প্রিয় শিল্পী, বাংলার প্রিয় শিল্পী হাসান চৌধুরী স্যারের একক অ্যালবামগুলি এক এক করে দেখাই। দেখি প্রথমে আমার কাছে কোন অ্যালবামটি আছে। দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, সেই তুমি, সেই তুমি শিরোনাম একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। আমাদের শ্রদ্ধেয় শিল্পী হাসান চৌধুরী স্যার, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার সুন্দর তার চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন একটু খুলে দেখি ক্যাসেটটি। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সে সময়কর প্রচ্ছদের সঙ্গীতা। বন্ধুরা, এই ক্যাসেটটি সঙ্গীত বাদল আলম বকুল, পরিবেশনায় বেতার জগৎ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি একটি গানের কথা না বললেই নয়, সেই তুমি সেই আমি, কথা সুর মিল্টন আর সুরও শ্রদ্ধেয় মিল্টন। আরেকটি গানের কথা বলছি আপনাদের বন্ধুরা, নদীর কাছে, এই গানটিরও সুর মিল্টন স্যার, কথা মিল্টন স্যার। বন্ধুরা, কৃষ্ণচূড়া এই গানটি গেয়েছেন আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যার। এই গানটিরও সুর মিল্টন স্যার, কথা মিল্টন স্যার। আরেকটি গানের কথা বলি, ভোলা হাটের কচুরি গানটি সংগ্রহ। বন্ধুরা, আপনারা তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি অডিও অ্যালবাম। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে সুখ সইল না। সবারই যেন সুখ সয়, এটাই আমরা কামনা করি সৃষ্টিকর্তার কাছে। আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যারের একক অ্যালবাম, মিল্টন খন্দকার স্যারের গান, তার লেখা গান, সঙ্গীত শ্রদ্ধেয় ফরিদ আহমেদ স্যার। দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম। এই অ্যালবামের গানগুলো বাংলার আনাচে কানাচে খুব দাপটের সাথে তখন বেজেছে। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখ। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। অ্যালবামটির নাম হচ্ছে কি যে যন্ত্রণা আমার বুকে, কি যে যন্ত্রণা আমার বুকে, সুরসঙ্গীত শ্রদ্ধেয় প্রণব ঘোষ। আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যারের একটি একক অ্যালবাম আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন বন্ধুরা কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে যাকে ভালোবাসি। আপনারা তো অনেকেই ভালোবাসেন, অনেকেই, আর যাকে ভালোবাসেন তো বুঝতেই পারেন যে কেমন হতে পারে ভালোবাসা। এটি আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যারের একটি একক অ্যালবাম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই অ্যালবামের গানগুলো কিন্তু সে সময়তে বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল, বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা যেত, এখনো শোনা যায়। এই অ্যালবামটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা শার্ট পরা আমাদের শ্রদ্ধেয় স্যার, সুন্দর দুটি বেল কালো, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যালবামটির নাম হচ্ছে মনে পড়ে তোমাকে। চমৎকার একটি নাম অ্যালবামটি, যে মনে পড়ে তোমাকে।
হাসান চৌধুরী স্যারের নামটাও কি সুন্দর করে লেখা। এটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এই অ্যালবামের গানগুলি কিন্তু সে সময়তে বিভিন্ন জায়গায় শোনা যেত। এখনো আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যারের গান শোনা যায় বিভিন্ন জায়গায়। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে ভালোবাসার মৃত্যুদণ্ড। বন্ধুরা, ভালোবাসার মৃত্যুদণ্ড আমাদের শ্রদ্ধেয় শিল্পী হাসান চৌধুরী স্যারের একটি একক অ্যালবাম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। এই অ্যালবামের গানগুলি কিন্তু বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল। এখানে আমি আরো একটি লেখা দেখতে পাচ্ছি, কথা ও সুর শ্রদ্ধেয় মিল্টন খন্দকার স্যার। আপনারা তো সবাই জানেন মিল্টন খন্দকার স্যারের গান কেমন হতে পারে। আরো গেয়েছেন বাংলার একজন বরেণ্য শিল্পী, গুণী শিল্পী। তো বন্ধুরা, চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন চমৎকার একটি অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। পিয়া, সুন্দর একটি নাম অ্যালবামটির, আমাদের শ্রদ্ধেয় শিল্পী হাসান চৌধুরী স্যার। দেখুন তার একটি একক অ্যালবাম। বন্ধুরা, এই অ্যালবামটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যালবামের গানগুলি কিন্তু এত সুন্দর, এত জোরালো প্রাণবন্ত, যে শুনেছেন সে জানেন। যারা শুনেননি তারা You Tube এ গিয়ে সার্চ করে স্যারের নাম লিখে দিবেন, তবে আপনারা দেখতে পারবেন স্যারের গান। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম, পীড়িতের ময়না। পীড়িতের ময়না শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল, আমাদের শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যারের একক অ্যালবাম। এই অ্যালবামটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। বন্ধুরা, এক এক করে আপনাদের হাসান চৌধুরী স্যারের অ্যালবাম দেখালাম, আর এই অ্যালবামের মধ্য দিয়ে আজকের ভিডিও আমরা শেষ করব। শ্রদ্ধেয় হাসান চৌধুরী স্যার, তিনি বাংলা সঙ্গীত জগতের আরেক উজ্জ্বল নক্ষত্রের নাম। তিনি বাংলা সঙ্গীত জগতের জগৎকে করেছে সমৃদ্ধশালী। তার গান আপনারা যারা শুনেছেন আপনারা তো সবাই জানেন যে কত সুন্দর, কত প্রাণবন্ত।
কত মন প্রাণ জুড়ানো গান তিনি গায়। আপনারা সবাই বাংলা গান শুনুন, তবেই বুঝতে পারবেন যে বাংলা গানে কি জাদু আছে। এই বলে আমি সাধন দাস আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। কাগজে লেখিনি ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার, ও হৃদয়ে আমার।
এইভাবে আনন্দ।